শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু জামাই ষষ্ঠী, আর সকালবেলার ব্লগটা আমি কিন্তু আগের দিন তোমাদেরকে দিয়েছি, তো তারপর থেকে দিচ্ছি। আর এখন ঘড়ির কাঁটা তো সকাল 11টা বাজে। তোমরা দেখেছো যে আমি সকালবেলা পুজো দিয়ে লুচি পায়েস কিন্তু আমার খাওয়া মানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসেছি, মেয়ে কিন্তু স্নান করতে গিয়েছিল, সেই ফাঁকেই আমি এটা গুছিয়ে নিচ্ছিলাম বিছানাটা। আর পায়েসটা জমে যাওয়ার পর কেমন লুক দিয়েছে সেটাই কিন্তু একবার তোমাদেরকে আমি চটপট দেখিয়ে দিচ্ছি। আর গরম অবস্থাতে কেমন ছিল সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। বেশ কিন্তু তখন পাতলা ছিল না। আর বন্ধুরা, স্নান টান তো আগেই করে নিয়েছি। দেখো এই শাড়িটা আজকে আমি পরে যাব। এই শাড়িটা কিন্তু আমার মানে নতুন, আমি আজকে প্রথম পরবো, তবে কিনেছি কিন্তু আরও 2 থেকে 2.5 বছর আগে। যাই হোক, পরার সেরকম আর সময় সুযোগ আমার হয় না, শাড়ি পরতে একদমই পারি না, আর খুব যে ভালোবাসি তাও কিন্তু নয়। তো একদম কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছি আমি একটা শাড়ি পরে, একদম টিয়া কালারের একটা বেশ মোটা সোটা টিয়া পাখি কিন্তু হয়ে গেছি। আর এই ব্লাউজটা পরেছি, দেখো এইরকম তোমাদের সবার কাছে আছে আমি জানি, এরকম একটা কমন ব্লাউজ। তো এটার সঙ্গে না ব্লাউজ পিস ছিল, কিন্তু কোনোদিন আর আমার ব্লাউজটা বানানো হয়নি, তো সেই জন্য আমি কিন্তু আর মানে ব্লাউজটা দিয়ে পরতে পারলাম না। আর এই ব্যাগটা নিয়ে নিচ্ছি, দেখো ওই যে দেরাদুনে গিয়ে কিনেছিলাম, আজকে কিন্তু প্রথম আমি এটা ইউজ করছি। আর চুলটাকে না যদি গরম তো লাগবেই জানি, তো একটু পরেই কিন্তু আমি হোস্টেল ক্লিপ দিয়ে আটকে নেবো। তো চলো তোমরাও আমার সাথে। মেয়েও রেডি হয়ে গেছে পুরো। আজকে বাবা এক ঝলক দেখো, এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে পুরো। আমি মেয়ের থেকে অনেক বেটে, আমি মেয়ের নিচে পড়ে যাই। যাই হোক বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি, তোমরাও চলো আমার সাথে।
আর এই হচ্ছে বন্ধুরা আমার মায়ের কিন্তু ষষ্ঠীর গিফট। তো কি আছে এর মধ্যে তোমরা গেস করো তো দেখি। আমি তো দেখাবো, মায়ের কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি কী নিয়েছি। আর এখন কিন্তু প্রায় 11:30 মতন বাজে। তো অটো করে যেতে হয় আমার মানে বাপের বাড়ি, মানে খুব কাছে হয়, বাসেও যাওয়া যায়, তবে বাস গেলে অনেক দেরি হয় বলে। আর এই চেনা রাস্তাটা আমার ভীষণ প্রিয় পছন্দের কিন্তু একটা রাস্তা। দেখো আমরা কিন্তু অটো করে যাচ্ছি। আর এখান দিয়ে যেতে নিলে না আমার ভীষণ মানে ভালো লাগে, সেই ছোটোবেলার গল্পগুলো মনে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি আর মেয়ে কিন্তু একদম চলে আসলাম আমার বাপের বাড়ির গলিতে। তো এই গলি আমার ছোট থেকে বড় হওয়া, মানে একদম শৈশব, মানে জন্মেছি আমি এই বাড়িটাতেই। তখনকার এই বাড়িটা এমন ছিল না। তবে জানো তো আমার যে এই বাড়ি, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এই বাড়িটা কিন্তু অনেকটা বড়। তো অনেক মানে কারণ আছে, আমি তোমাদেরকে পুরোটা আমি দেখাতে পারি না, বা কোনো একটা সময় তোমাদেরকে আমি দেখাবো। এই বাড়িটা একটা সময় ভীষণ হাসিময় একটা কিন্তু বাড়ি ছিল, প্রাণ ছিল ভীষণ এই বাড়িটাতে। কিন্তু আজ এই বাড়িটা বড্ড ম্যাড়মেড়ে, এই বাড়িটা কিন্তু শূন্যতায় ভরা।
যাই হোক, মা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, তবে মেয়ে না অনেক দিন পর আসলো তো বুঝতে পারছে না মা কোন রুমটাতে আছে, তো একটু কনফিউজ হয়ে গেছে। যাই হোক, মা এসে দেখেই অবাক হয়ে গেছে এই বক্সটার মধ্যে কী এনেছিস। তো চলো বন্ধুরা, তোমাদেরকে তো আমি দেখাবোই কী এনেছি। আর তোমরা কি এখনও বুঝতে পারছো এটার মধ্যে কী আছে? আমি জানি তোমরা অনেকেই কিন্তু বুঝতে পেরেছো এটার মধ্যে কী আছে। আর এই দেখো আমার মেয়ে, দেখেছো কতটা লম্বা হয়েছে দিদুকে পেয়ে। আমার মেয়ে কিন্তু আমার মাকে দিদু বলে ডাকে। তো যাই হোক, আমার মাকে আমিও একটু প্রণাম করছি। আর বন্ধুরা, ভীষণ মোটা আমি কিন্তু, শাড়ি পরলে আমাকে এত মোটা লাগে, আমি না নিজেও কিন্তু এই যে ভিডিওটা দেখছি যখন এডিটিং করছি অবাক হয়ে গেছিলাম যে এত মোটা আমি। আর এই দেখো বন্ধুরা, এই যে কি এনেছি দেখো, দেখতেই পেয়েছো কী জিনিস। এটা ভীষণ দরকারি আমার মায়ের, মা পারে না মুছতে, তো সেই জন্য কিন্তু একদম সেম আমার ঘরে যেটা আছে সেটাই কিন্তু আমি নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ এটাকে কী করে সেটিং করতে তোমরা তো সবাই জানো। যাই হোক, মাকে কিন্তু আমি এখন সেট করে দিচ্ছি। আর একটাই কিন্তু যে এক্সট্রা থাকে সেটা দিয়েছে, আমারটার মধ্যেও মানে একটাই ছিল এক্সট্রা। আর আমারটাও মিল্টন কোম্পানির, মায়ের এটাও কিন্তু মিল্টন কোম্পানির, তো একদম সেম জিনিসই তোমরা দেখতে পাও। আর এই যে স্টিকটা আমি পুরোটা না একবার তোমাদেরকে দেখাচ্ছি। আমি জানি 99% লোকে কিন্তু জানে এটাকে কীভাবে সেট করতে হয়, তবুও ওই 1% লোকের জন্য আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর একদম সেট করে মাকে বললাম যে সুবিধেই হবে, এটা দিয়েই মুছবে। মায়ের কাছে একটা স্টিক আছে, কিন্তু সেটা হাত দিয়ে মুছতে হয়, মায়ের হাতে না প্রেশার দিতে পারে না মা, মানে হাত দিয়ে চিপে চিপে যে ওই স্টিকটা নেবে তারপরে মুছবে, এতে মায়ের কষ্ট হয়, সেই জন্য এটা দিলাম। আর মা দেখো এখন একটু ধান দুব্বো দিয়ে মেয়েকে আশীর্বাদ করছে। আর আমার মায়ের পরনে যে ব্লাউজটা দেখেছো, দেখেছো কী অবস্থা, প্রচুর আছে কিন্তু তবু না এরকমই থাকবে জানো তো। বলছে প্রচণ্ড গরম লাগছে, ভালো ব্লাউজ বা নতুন ব্লাউজ পরলে গরম লাগছে বলে সে কিন্তু এরকম একটা ম্যাড়মেড়ে পরে আছে। যাই হোক বন্ধুরা, মা কিন্তু আমাকেও একটুখানি আশীর্বাদ করে দিচ্ছে ধান দুব্বো দিয়ে। তো মেয়েকে বলেছিলাম ভিডিওটা করতে, যাই হোক মেয়ে যেটুখানি পেরেছে করেছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম এটা। তারপর দেখো মার কিন্তু নিজে নিজে, আমি তো এসেছি তখন কটা বাজে, প্রায় তখন হয়তো 12:15, 12টা 15-20 হয়ে গেছে। মায়ের তো রান্না কমপ্লিট, মানে আমি যখন সকালবেলার খাবার খাচ্ছিলাম ঘরে তখনই কিন্তু মা বলছিল যে আমার রান্না হয়ে গেছে, তুই কখন আসবি। হ্যাঁ, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর ওটা লতি চিংড়ি, মেয়ের ভীষণ পছন্দের পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া করেছে, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, আর এটা তো চুনো মাছের ঝাল, মেয়ে ভীষণ ভালোবাসে। আর এ হচ্ছে মুড়ি ঘন্ট। তো এই রান্না করেছে, কোনো রকম মিষ্টি ফিষ্টি কিন্তু বন্ধুরা আমি কিন্তু আনিনি বা মাকে বারণ করেছি একদমই মিষ্টি কম খাই বলে, খাচ্ছি না বলে। যাই হোক বন্ধুরা, আমিও কিন্তু এটাই খেলাম। আর বন্ধুরা একদম সোজা চলে এসেছি কিন্তু পরের দিন দুপুরবেলা।
জানো তো বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ হয়েছে ওই সমস্ত রিচ খাবার খেয়ে। আর রাতে আসার সময় মায়ের ওখান থেকে কিন্তু বেঁচে যাওয়া খাবারও নিয়ে এসেছিলাম, সেগুলোই খেয়েছিলাম। আর এত গরম ছিল, প্রচণ্ড গরম জামাই ষষ্ঠীর দিন, খেয়ে না মানে সহ্য করতে পারি না অত রিচ খাবার। শরীরটা কিন্তু মা মেয়ে সবারই খারাপ হয়েছে। সেই জন্য দেখো আমি একদম মুসুর ডাল বানালাম টমেটো দিয়ে আর আলু সেদ্ধ ভাত। আর তারপর চলে আসলাম এই রুমটাতে এই বিছানা চাদরটা তুলে দিতে। তা বন্ধুরা, আগের দিন না আমি কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত গরম লাগছিল মায়ের ওখানে, আর কালকে পড়েছেও প্রচণ্ড গরম, মানে সারাক্ষণ গা প্যাচ প্যাচ করছে। বাড়িতে এসছি তাও মানে সন্ধে হয়ে গেছে, তারপরেও একটু কিন্তু ক্যামেরা আমার না অন করতে আর ইচ্ছে হয়নি, মানে শরীরে আশপাশ করছিলো। আর সেই রাত থাকতে উঠেছি ঘুম থেকে, বুঝতেই পেরেছো শরীরটা খারাপও করছিলো সারাদিনের। তারপর শাড়ি পরে গিয়েছি তো অটো করে, অটো থেকে যখন নামছিলাম জানো তো আমি স্লিপ কেটে পড়ে যাওয়ার মতন অবস্থা, মানে সিনথেটিক শাড়ি পরে গেছি, অভ্যাস নেই না একদম, আর এই গরমের মধ্যে পায়ে জড়িয়ে যাচ্ছিলো, আরও ভীষণ কষ্ট হচ্ছিলো। আর জানো না বন্ধুরা, আমি তো যখন গেলাম তখন একটা চুড়িদার কিন্তু নিয়ে গেছিলাম মেয়ের ব্যাগে করে, তো সেই চুড়িদারটা পরে আবার এসছি। আমি জানি আমি শাড়ি পরে আসতে পারবো না, আর প্রচণ্ড গরমও ছিল না। আর এই যে শাড়িটা দেখো পুরো কিন্তু ভিজে গিয়েছিলো যাওয়ার সময়, এত ঘাম হচ্ছিলো। আর অতটা বেলায় গিয়েছি তো, যদি আরও আগে আগে যেতাম, ধরো আমি ভেবেছিলাম 8টা 9টার মধ্যে যাব, কিন্তু ওই যে পুজো টুজো করলাম, তারপরে তো দেখলে একটু লুচি পায়েস বানালাম, দেরি হলো, তারপরে মেয়ে অত সকাল সকাল উঠতেও চায় না, তারপরে হাউস হেল্পার এসে কাজ করে গেলো, সমস্ত মিলিয়ে মিশিয়ে না অনেকটা লেট হয়ে গেছিলো। আর অতটা লেটে যাওয়াতেই আমার শরীরটা কিন্তু ভীষণই খারাপ করছিলো। মা রান্না করছিলো খুব, কিন্তু যে খেয়েছি একদম পেট ভরে তাও পারিনি, মানে শরীরে অস্বস্তি করছিলো গরমের মধ্যে, আর ওই গরমটা লেগে গেছে দিয়ে বেশ পেটটা কিন্তু আজ প্রচুর গড়বড়ে আছে। তো একদম কিন্তু আলু সেদ্ধ ডাল ভাত এই আজকে খাবো। আর ষষ্ঠীতে না মা হচ্ছে আমার মেয়েকে টাকা দিয়েছে, তো ওখানে কিছু জিনিস কিনে দেবো, আর আমাকে একটা ছোট্ট গিফট দিয়েছে, সেটা আমি তোমাদেরকে না পরের ব্লগে কিন্তু দেখাবো কি দিয়েছে। আর দেখেছো বন্ধুরা, অনেক কিছু কিন্তু মানে অনেক জামা কাপড় আমি আজকে কিন্তু কেচেছি। আর এই দেখো এই গাছগুলোর মধ্যে একটুখানি আমি জল দিয়েছিলাম, সকালে একবার এসছিলাম ছাদে, তো এখন আর দিতে হচ্ছে না। আর দেখো বন্ধুরা কত ফুল ফুটেছে আমার গাছে। আর বন্ধুরা আজকের মতন না আমি এই পর্যন্তই কিন্তু রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ একটুখানি মানে আমি আমার পেটটা ঠিক করে নিই। <laughs> আর দেখো কি সুন্দর ফুলটা। আর ততক্ষণ কিন্তু তোমরা আমার জন্য অপেক্ষা করো, আর সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরাও সবাই কিন্তু ভীষণ সাবধানে থেকো। তো টাটা।